যখন 2017 সালে কলেজে পড়ছিলাম, ওই সময় আমার বাবার হার্ট অ্যাটাক হয়। বারবার মনে হচ্ছিল যদি আমি আমার বাবাকে এখন হাসপাতালে নিয়ে যেতে পারি তাহলে হয়তো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আমার বাবাকে বাঁচিয়ে দিবে। তখন থেকেই একটা দুর্বলতা ছিল কার্ডিওলজির প্রতি। বইটা ব্লাইন্ডলি পড়ে যাই, শুধুমাত্র আমরা ডেভিডসনের বক্সগুলো মুখস্থ করে যাই, পরীক্ষায় আসলে আশানুরূপ ফল পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। সবসময় আমরা ক্লিনিক্যাল সিনারিওটা যদি মাথায় চিন্তা করি তাহলে আমরা খুব সহজেই আল্লাহর রহমতে সফলতা পেতে পারি। আমার কাছে মনে হচ্ছে এটা খুব স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন, মুখস্থ কোনো কিছু করার বার্ডেন নেই, শুধু আসে হচ্ছে আমাদের ক্লিনিক্যাল নলেজটাকে আমরা অ্যাপ্লিকেশন করবো। আমার কাছে মনে হচ্ছে আমি যেন আরেকটা ক্লিনিক্যাল পরীক্ষা দিচ্ছি ইউএসএমএলই পরীক্ষার মতোই। সাফল্যের অনুভূতি আসলে সবসময় খুব সুন্দর, কারণ সফলতা সবসময় মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। তবে এখানে একটু বেশি বিশেষ ভালো লাগার কারণ হচ্ছে যে এই পরীক্ষাতে আমি খুব বেশি দিনের প্রস্তুতি নিতে পারিনি, কারণ যেহেতু বিসিএস এবং এফসিপিএস একসাথে ওভারল্যাপ করে গিয়েছিল। এই 4-5 বছর যত পরিশ্রম করেছি সেই পরিশ্রমের রেজাল্টটা আমি আজকে আমার এই পরীক্ষার মাধ্যমে পেয়েছি। সো এটা আসলে সত্যিই খুব ভালো লাগার একটা অনুভূতি। যখন আমি মেডিকেল কলেজে আসলাম, পড়াশোনা শুরু করলাম, যখন আমাদের থার্ড ইয়ারে ওয়ার্ড প্লেসমেন্ট শুরু হলো, তখন আমরা দেখতে পেলাম যে আসলে একটা পেশেন্টকে যদি আমরা সম্পূর্ণভাবে ট্রিটমেন্ট করতে চাই তাহলে শুধুমাত্র এমবিবিএস ডিগ্রিটা সাফিসিয়েন্ট না। আমাদের বর্তমানে মেডিকেল শিক্ষা এত বেশি ভাস্ট হয়ে গিয়েছে যে সেখানে আমাদেরকে যদি জানতে হয় একটা জিনিস খুব ভালো করে, তাহলে ওই বিষয়ে আমাদের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে এসে আমরা তাহলে পেশেন্টকে ট্রিটমেন্টটা করতে পারবো। এবং যদি আমরা সর্বোচ্চ ডিগ্রি না দিই তাহলে আমরা আমাদের দেশের মানুষকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের যে ট্রিটমেন্টটা আছে সেটা দিতে পারবো না। সো সেখান থেকেই আমার ইচ্ছা জাগলো যে আমি খুব দ্রুতই চেষ্টা করবো এমবিবিএস শেষ হয়ে যাওয়ার পর পোস্ট গ্রাজুয়েশন একটা ডিগ্রি নেওয়ার। কার্ডিওলজির ক্ষেত্রে আমার আসলে মেডিকেলে আসার আগে থেকেই একটা দুর্বলতা ছিল। আমি যদি আমার নিজের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন 2017 সালে কলেজে পড়ছিলাম, ওই সময় আমার বাবার হার্ট অ্যাটাক হয় এবং হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পরে আমার ওই ঘটনাটা এখনও মনে পড়ে যে সন্ধ্যাবেলা আমরা হাসপাতালে যাচ্ছিলাম সিএনজিতে করে, এবং তখন আমার বারবার মনে হচ্ছিল যদি আমি আমার বাবাকে এখন হাসপাতালে নিয়ে যেতে পারি তাহলে হয়তো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আমার বাবাকে বাঁচিয়ে দিবে। তো তখন থেকেই একটা দুর্বলতা ছিল কার্ডিওলজির প্রতি। তারপর যখন আমি মেডিকেলে আসলাম, জিনিসগুলো আবার ভাবতে থাকলাম যে আসলে কোন সাবজেক্টটা আমার জন্য সুইটেবল, আমি কোনটায় গেলে ভালো করব। তার মধ্যে আমি কার্ডিওলজিটাকে স্পেসিফিকভাবে ঠিক করে ফেললাম যখন আমি ফিফথ ইয়ারে উঠলাম। কারণ আমাদের এখানে ঢাকা মেডিকেল কলেজে আমাদের যে মিলন অডিটোরিয়াম আছে সেখানে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সেমিনার হয়। তো ওই রকম একটা সেমিনার ছিল যে ইসিজি লার্নিং গ্রুপের। সেখানে আমরা দেখতাম যে অনেক স্যার আসতেন, স্যার এসে আমাদের ইসিজি নিয়ে অনেক সেমিনার সিম্পোজিয়াম করতেন এবং সেখানে আমার একটা জিনিস খুব বিশেষভাবে ভালো লেগেছিল, সেটা হচ্ছে কার্ডিয়াক ইলেকট্রোফিজিওলজি। তো আমি দেখেছি যে আমাদের দেশে কার্ডিয়াক ইলেকট্রোফিজিওলজির স্কোপটা এখনও মাত্র ক্রমবর্ধমানভাবে বাড়ছে এবং খুব বেশি সেন্টারে কাজটা হয় না। তো আমার এটা খুব ভালো লেগেছে যে আসলে আমি যদি এই বিষয়ে উচ্চতর ডিগ্রি নিয়ে আসতে পারি তাহলে হয়তো আমি বাংলাদেশে এইরকম বিশেষ কোনো সেবা আরও বেশি ইম্পোর্ট করতে পারবো, যেটা দিয়ে বাংলাদেশের মানুষ অনেক বেশি উপকৃত হবে। সেখান থেকে আমার কার্ডিওলজির দিকে আগানো। ফার্স্ট ইয়ারে এসে যখন আমরা থার্ড ইয়ারে ক্লিনিক্যাল ওয়ার্ড শুরু করি, ওয়ার্ডে আমাদের মোটামুটি সবগুলো ওয়ার্ডই প্লেসমেন্ট থাকে। তখন থেকেই আসলে আমাদের ভাবা উচিত যে আমাদের কোন বিষয়টার প্রতি প্যাশন আছে। কারণ মেডিকেল সাবজেক্ট এরকম একটা জায়গা, এই জায়গাতে যদি প্যাশন না থাকে, আমরা শুধুমাত্র অন্য কোনো ফ্যাক্টর দেখে চলে যাই, আমার বন্ধু গেছে তাই আমি চলে গেলাম, তাহলে হবে কি, আমার মনে হয় না যে ওই সময় সেখানে সার্ভাইভ করাটা সহজ হবে। কিন্তু যদি প্যাশন থাকে তাহলে শত কষ্ট হলেও আমরা ওইটাকে ওভারকাম করে আসতে পারবো যে না, আমার এই যে আমার ইচ্ছা, আমি এটা নিজ থেকে এসেছি, আমি চাই আমি এটাতে ভালো করি। আর আমার মনে হয় যে ফিফথ ইয়ারের উঠে মোটামুটি ফিক্স করে ফেলা উচিত যে আমরা কোন সাবজেক্টে যেতে চাই। আমি আসলে আমার ইন্টার্নশিপ শেষ করে আমি বিএমডিসি সার্টিফিকেট পেয়েছি এই মে মাসের 13 তারিখে, আর এফসিপিএস পার্ট 1 পরীক্ষার ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট ছিল মে মাসের 15 তারিখে, এরকম একটা খুব অল্প সময়। তা আমি আসলে শিওর ছিলাম না যে আমি এই পরীক্ষাতে বসতে পারবো কিনা, কারণ এখানে বসতে হলে আমাকে আগে বিএমডিসি রেজিস্টার্ড ফিজিশিয়ান হতে হবে। তারপর যাই হোক, আলহামদুলিল্লাহ যখন আমি আমার রেজিস্ট্রেশনটা পেয়ে গেলাম তখন আমি পার্ট 1-এর জন্য অ্যাপ্লাই করলাম। এবং এই অ্যাপ্লাই করার পর এখানে আমি ভাবছিলাম যে আমি এই আমার হাতে 1.5 মাস আছে, এই 1.5 মাস আমি হচ্ছে গুছিয়ে প্রস্তুতি নিব। এবং সাধারণত যেটা বলা হয় যে মেডিসিনের জন্য ডেভিডসন বেস্ট একটা প্রিপারেশন, আমি ডেভিডসন বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্যই মোটামুটি মনস্থির করছিলাম। তো এ সময় দেখা গেল যে আবার আমাদের সাথে যে আমাদের ডাক্তারদের জন্য যে 48তম স্পেশাল বিসিএস, সেই বিসিএস এর সার্কুলার চলে আসলো। তো তখন আসলে জিনিসটা খুবই আমার জন্য ডিসিশন নেওয়া খুব দুরূহ হয়ে গেল যে আমি আসলে কোন দিকে যাব বা কোনটা প্রিপারেশন নিব। তো আমার পরিবার থেকে তারপর আমাকে যেটা বললো যে স্পেশাল বিসিএসের জন্য প্রিপারেশন নিতে, আর আমার পিছনের যে রেসিডুয়াল নলেজ আছে ওই নলেজ দিয়ে এফসিপিএস পরীক্ষাটা দিতে। তো এখন রেসিডুয়াল নলেজ বলতে আমি আমার যখন ফিফথ ইয়ারে পড়ি তখন আমি ইউএসএমএলই স্টেপ 1 পরীক্ষা পাশ করেছি, এবং যখন আমি ইন্টার্নশিপ করি ইন্টার্নশিপের মাঝখানে আমি স্টেপ 2 সিকে পরীক্ষা পাশ করেছি। তো এই দুইটা পরীক্ষা পাশ করার কারণে দেখা যাচ্ছে আমার বেসিক এবং ক্লিনিক্যাল নিয়ে একটা মোটামুটি ভালো ধারণা ছিল। এবং যখন আমি আলটিমেটলি এফসিপিএস পরীক্ষা দিতে যাব, আমার হাতে সময় ছিল না যে আমি পুরো ডেভিডসনটা আবার একবার দেখে যাব। তো সেজন্য আমি আমার স্টেপ 2-তে যে পড়াগুলো পড়েছিলাম ওগুলাই জাস্ট আমি একটু রিকল করে পরীক্ষার হলে গিয়েছি। এবং আলহামদুলিল্লাহ দেখা গেছে যে এবার আমাদের এফসিপিএসে আমি যেরকম কোশ্চেন প্যাটার্ন পেয়েছি, আমার কাছে মনে হচ্ছে এটা খুব স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন। এবং আমরা সাধারণত যেরকম কোশ্চেনগুলো ফেস করে আসি ইউএসএমএলই পরীক্ষায়, সিনারিও বেস, কোনো তেমন মুখস্থ প্রশ্নের মুখস্থ কোনো কিছু করার বার্ডেন নেই, শুধু আছে হচ্ছে আমাদের ক্লিনিক্যাল নলেজটাকে আমরা অ্যাপ্লিকেশন করব। আমার কাছে মনে হয়েছে আমি যেন আরেকটা ক্লিনিক্যাল পরীক্ষা দিচ্ছি ইউএসএমএলই পরীক্ষার মতোই।
সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে আমি আগেই ভেবে নিয়েছিলাম, যেহেতু 4 ঘন্টার একটা পরীক্ষা, আমি এবং সেখানে একটা ব্যাপার ছিল যে এসবিএ 75টা এবং আমাদের ট্রু ফলস ছিল 75টা প্রশ্ন। তো আমি ভেবেছি যেহেতু এসবিএটা আমাকে মাত্র একটা অ্যান্সার করতে হচ্ছে, তো আমি এসবিএটা আগে দিব। আর এসবিএতে মার্কসও আমার বেশি ক্যারি করছে, প্রত্যেকটা এসবিএ আমি মাত্র একটা বৃত্ত ভরাট করবো, আমার 2 মার্কসে চলে আসবে। তো এই ক্ষেত্রে আমি প্রথমে শুরু করেছি এসবিএ, এবং এসবিএটা শেষ করার পর তারপর আমার হাতে বাকি যে সময় ছিল আমি প্রায় 1.5 ঘন্টার মধ্যে এসবিএটা শেষ করেছি। তারপর বাকি সময়টা হচ্ছে আমি আমার যে ট্রু ফলস, সেই ট্রু ফলসে দিয়েছি, কারণ ট্রু ফলসে আসলে অনেকগুলো স্টেম থাকে, অনেকগুলো স্টেমের মধ্যে অনেকগুলো স্টেমকে আমাকে বলতে হয় ট্রু না ফলস, সেখানে আসলে অনেক বেশি সময় লাগে। তো আমার কাছে মনে হয় যে ফার্স্টে এসবিএটা দিয়ে সেখানে যেহেতু মার্কসটা অনেক মানে ভাইটাল, কারণ একটা ভুল হয়ে গেলে 2 মার্কস চলে যাবে, সেটা ঠান্ডা মাথায় আগে দিয়ে তারপর ট্রু ফলসে প্রসিড করাটা বেটার। এফসিপিএস পার্ট 1 পরীক্ষায় আমি কোনো কোচিংয়ের সহায়তা নিই নেই বা কোচিংয়ে ভর্তি হইনি। তবে আমার কাছে মনে হয় কেউ যদি নিজে কনফিডেন্ট থাকে যে না আমি একা পড়তে পারবো, জিনিসটা শেষ করতে পারবো, তাহলে সে কোচিং ছাড়াও জিনিসটা পড়তে পারবে এবং তার পক্ষে পাশ করা সম্ভব। সো আমাদের মধ্যে যে একটা প্রোটোটাইপ আছে যে এটা করতেই হবে, এটা না করলে আমি পারবো না, ব্যাপারটা এরকম না। আপনি যদি নিজে কনফিডেন্ট থাকেন তাহলে এটা সম্ভব। আবার একইভাবে আমি জিনিসটা আরেকভাবে বলবো যে কোচিংয়ে যে ভর্তি হওয়াটা খুব খারাপ, আমি সেটাও এইভাবে বলবো না। কারণ কি অনেক সময় দেখা যায় যে আমরা এই বয়সে এসে অনেকেই অনেক রকম ব্যস্ত থাকি, বা অনেকের পরিবার নিয়ে ব্যস্ত থাকা, চাকরি নিয়ে ব্যস্ত থাকা, সে সকল ক্ষেত্রে অনেক সময় এটা হয় যে যদি আমাকে একটা গাইডেন্সের মধ্যে রাখা হয় বা একটা রেগুলার পরীক্ষার সিস্টেমের মধ্যে দিয়ে আমি যাই, তাহলে আমি এই চ্যাপ্টারটা শেষ করতে পারবো, না হলে হয় আমার শেষ করা হয় না। তো আমি বলবো যে কোচিংয়ের ব্যাপারটা সম্পূর্ণ ইন্ডিভিজুয়ালাইজ। আমি মাত্র ইন্টার্নশিপ শেষ করেছি, তো আমি আমার ইন্টার্নশিপ টাকা দিয়ে আমার ফর্মটা ফিল আপ করে ফেলেছি, সেটা নিয়ে খুব একটা সমস্যা হয়নি। আর আলহামদুলিল্লাহ আমার বাবা মা বেঁচে আছেন, তো আসলে পরিবারকেও আমার এখন তেমন সাপোর্ট দিতে হয় না। তো এই অ্যাডভান্টেজগুলো আমি পেয়েছি। আর আমার তাই চ্যালেঞ্জটা যেটা ছিল যে আমার সময় কম ছিল, আমি সময়ের জন্য গোছাতে পারছিলাম না। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস সবসময় নিজে ভাবতাম যে আমার হাতে যে সময়টুকু আছে, আমি তো আর চাইলে দিনটাকে বড় করে ফেলতে পারবো না। আমি শুধু আমার হাতে যে সময়টুকু আছে ওই সময়টাতে আমার 100% এফোর্ট দিব, আমার এফোর্টে যেন কোনো ঘাটতি না থাকে, তারপর যে ফলাফল আসবে এটা আল্লাহর তরফ থেকে আসবে। যারা এখন এফসিপিএস এর জন্য প্রস্তুতি নিবে, আমি তাদের জন্য যদি কোনো কথা বলি, এটা আমি দুই ভাগে ভাগ করে বলবো। প্রথমত যারা হচ্ছে অলরেডি একবার পরীক্ষা দিয়েছেন কিন্তু আশানুরূপ ফল পাননি তাদের জন্য, আর দ্বিতীয়ত যারা একদমই নতুন প্রিপারেশন নেবেন।
যারা অলরেডি একবার পরীক্ষা দিয়ে ফেলেছেন, এখন আশানুরূপ ফল পাননি, তাদের জন্য আমি বলবো এবার আমার পরীক্ষা দিয়ে যে প্যাটার্নটা আমি দেখেছি, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে শুধুমাত্র আমরা যদি বইটা ব্লাইন্ডলি পড়ে যাই, শুধুমাত্র আমরা ডেভিডসনের বক্সগুলো মুখস্থ করে যাই, পরীক্ষায় আসলে আশানুরূপ ফল পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। তো আমার তরফ থেকে যেটা মনে হয় যে আপনাদের জন্য করলে ভালো হবে সেটা হচ্ছে একটা জিনিস পড়ার সময় সবসময় আমরা ক্লিনিক্যাল সিনারিওটা যদি মাথায় চিন্তা করি, তাহলে আমরা খুব সহজেই আল্লাহর রহমতে সফলতা পেতে পারি। কারণ আমাদের এখন আমি যেটা দেখলাম যে আমাদের এবার ট্রু ফলস প্রশ্নগুলোও আমাদের সিনারিও বেস প্রশ্ন এসেছে। তো সাপোজ আমাদের যদি একটা কার্ডিয়াক টেম্পোনেডের আমরা একটা কিছু পড়ি কার্ডিয়াক টেম্পোনেডের, তো আমরা আসলে চিন্তা করব যে আসলে আমাদের কাছে এই পেশেন্টটা কীভাবে আসবে, প্রেজেন্টেশন কী হবে, পেশেন্টের ফাইন্ডিং কী হবে, যেন আমরা খুব সহজেই পরীক্ষার হলে আমাদের কষ্ট করে জিনিসটা ডায়াগনোসিস করতে না হয়, আমাদের মাথায় অলরেডি জিনিসগুলো সেট থাকে। এটা হচ্ছে যারা অলরেডি পরীক্ষা দিয়েছেন, পড়াটা গোছানো আছে তাদের জন্য। আর যারা নতুন প্রিপারেশন নেবেন, একদম আমি বলবো যে তোমরা যদি ফোর্থ ইয়ার থেকে প্রিপারেশন শুরু করো, এটা হচ্ছে সব থেকে ভালো, বিশেষ করে যদি তোমরা মেডিসিন বা মেডিসিনের অ্যালাইডে আসতে চাও। কেন এই কথা বলছি? কারণ বর্তমানে যে স্টাইলে পরীক্ষা হচ্ছে, এখানে আসলে শুধুমাত্র মেডিসিন ব্যাপারটা এরকম না, এখানে আসলে ফিজিওলজি জানতে হবে, বায়োকেমিস্ট্রি জানতে হবে এবং অ্যানাটমি অনেক জানতে হবে। সিটি স্ক্যান কীরকম হয়, একটা এমআরআই রিপোর্টে কোন জিনিসটা সামনে থাকে, কোন জিনিসটা পেছনে থাকে, আমাদের এই বিভিন্ন রিলেশন শিখতে হবে। সো এই জিনিসটা আসলে শুধুমাত্র লাস্টের 6 মাস বা 1 বছর পরে শেখা অনেক কঠিন, কিন্তু প্রথম থেকেই যদি আমরা জানি, বিশেষ করে যখন আমরা ফোর্থ ইয়ারে উঠে যাই, আমরা যখন ফিজিওলজি পড়ি, যখন আমরা মাইক্রোবায়োলজি পড়ি, তখন যদি আমরা সেভাবে কোরিলেট করে পড়ি যে হ্যাঁ এই ফিজিওলজির পেশেন্টের প্রেজেন্টেশন এরকম হবে, এখানে বেসিক প্যাথোলজিটা এইটা, তাহলে আমাদের জন্য আসলে যখন আমরা একদম ফাইনাল প্রিপারেশন নিব তখন আমরা শুধুমাত্র মেডিসিন বা ট্রিটমেন্ট বেস ওই প্রোটোকলগুলোয় ফোকাস করতে পারবো। কারণ পরীক্ষার আগে যেটা হবে যে আমরা আসলে অনেক ট্রিটমেন্ট ভুলে যাব, ফার্স্ট লাইন ইনভেস্টিগেশন ভুলে যাব, তখন ওই সময় ওই ফিজিওলজির প্রতি আমাদের আসলে আলাদাভাবে এফোর্ট দেওয়ার সময়টা থাকে না। সো এই জিনিসটা সবসময় মাথায় আগে থেকে সেট থাকলে পরীক্ষাটা নিঃসন্দেহে ইনশাল্লাহ অনেক ভালো হবে। আমি যেহেতু দুইটা পরীক্ষায় দিয়েছি, ইউএসএমএলই স্টেপ 1 এবং স্টেপ 2 সিকে, আর এটা হচ্ছে এফসিপিএস পার্ট 1। আমি বলবো যে আমাকে অনেক অনেক বেশি সহায়তা করেছে এই ইউএসএমএলইর দুইটা পরীক্ষা। শুধু স্টেপ 1 দিয়ে হয়তো আমি এফসিপিএসে এই আশানুরূপ ফল পেতাম না, কারণ স্টেপ 2 সিকে যেটা, সেটা তো একটা ক্লিনিক্যাল পরীক্ষা, আর আমাদের যে এফসিপিএস পরীক্ষা সেখানে আমাদের বেসিক সায়েন্স থেকেও প্রশ্ন আসে, আমাদের ক্লিনিক্যাল সাবজেক্ট থেকেও প্রশ্ন আসে। সো বেসিক সায়েন্স থেকে প্রশ্ন হচ্ছে ফিজিওলজি কীরকম হবে, তার বায়োকেমিস্ট্রি কীরকম, এইরকম। আর ক্লিনিক্যাল প্রশ্নগুলো হচ্ছে এখন কোন ইনভেস্টিগেশন করবো, ফার্স্ট লাইন ইনভেস্টিগেশন কী, ফার্স্ট লাইন ট্রিটমেন্ট কী। তো এই জিনিসটা আমাকে অনেক বেশি হেল্প করেছে এবং সত্যি বলতে আমার এই দুইটা পরীক্ষা ক্লিয়ার থাকার কারণেই, ওই জিনিসগুলো পড়া থাকার কারণেই আমি হয়তো এই মাত্র 5 দিনের প্রিপারেশনের সফলতাটা পেয়েছি।
আমি বলবো যে যদি এরকম ইচ্ছা থাকে তোমরা অবশ্যই এইভাবে যেতে পারো, কারণ সত্যি বলতে কি আমরা আসলে কোথায় বড় হব, কোথায় কি করব, আমাদের রিজিক কোথায়, এটা সবসময় আমাদের তাকদিরে লেখা আছে। তো এই জন্য তোমরা যদি কেউ ফার্স্ট থেকেই ইউএসএমএলই স্টাইলে পড়ো, এখানে একটা ব্যাপার হবে কি যে প্রথম থেকেই বেসিকটা খুব ক্লিয়ার হয়ে যাবে, কনসেপ্ট ক্লিয়ার হবে। কারণ ইউএসএমএলই পরীক্ষা আমাদের ফিফথ ইয়ারের আগে আমরা দিতে পারি, অন্যান্য অনেক পরীক্ষা এমআরসিপি বা দেখা যাবে প্লাব, এই পরীক্ষাগুলো আমাদের একদম এমবিবিএস পাশ করে তারপর দিতে হয়। কিন্তু যদি আমরা ইউএসএমএলই এই পরীক্ষা দিই, দেখা যাচ্ছে আমাদের এমবিবিএস ডিগ্রির আগে আমরা পরীক্ষা দিতে পারি। আমি যেমন ফিফথ ইয়ার একটা দিয়ে ফেলেছি, তখন হয় কি যে আমাদের পেশেন্টের যে প্রেজেন্টেশন, এই প্রেজেন্টেশন নিয়ে প্রচুর পড়াশোনা করতে হয় ইউএসএমএলইতে। সো তখন একটা পেশেন্টের প্রেজেন্টেশন আসলে আমরা যেমন বাস্তবিক লাইফে খুব সহজে ডিল করতে পারি, আবার বর্তমানে যে এখন আমাদের দেশের ডিগ্রিগুলোর পরীক্ষা হচ্ছে, আমাদের যে এফসিপিএস পার্ট 1, এখানেও এই ক্লিনিক্যাল প্রেজেন্টেশন বেস পড়াশোনাটা আসে। সো আমি বলবো যে পড়াশোনায় কখনোই কোনো লস নাই, যদি তুমি সত্যি এফোর্ট দিয়ে পড়ো তুমি শিখবে, এবং শেখা মানে আমরা আমাদের দেশের মানুষকে আসলে অনেক বেটারভাবে সার্ভ করতে পারবো। আমি ছোট থেকেই ঢাকাতেই বড় হয়েছি। ঢাকা বলতে আমার স্কুল ছিল গাজীপুরে। আমি ঢাকা নটরডেম কলেজে পড়াশোনা করেছি এবং কলেজে পড়াশোনা করার সময় সত্যি বলতে কি আসলে আমাকে ছোটোবেলায় বলতো যে হ্যাঁ আমি ডাক্তার হব। তখন আমি ভাবতাম যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাবা মা বলতেছে ডাক্তার হব, আমি হব। কিন্তু যখন আমি কলেজে উঠলাম, কলেজে উঠে হয় কি যে নটরডেম কলেজে দেখা যাচ্ছে যে অধিকাংশ মানুষ বা অধিকাংশ স্টুডেন্ট যারা আছে তারা সবাই দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং বেস পড়াশোনা করে। আর আমি চাইতাম যেন আমার নটরডেম কলেজে আমার পজিশনটা ভালো থাকে। তো পজিশন ধরার জন্য আমাকে প্রচুর ফোকাস করতে হতো আমার ফিজিওলজি, আমার ম্যাথ, আমার কেমিস্ট্রিতে। তো আমি আসলে ওইগুলোতে অনেক ভালো ফোকাস করতাম। তো শেষ পর্যন্ত আমি যখন দেখলাম যে আমি যা করেছি আমার প্রিপারেশন পুরোপুরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং বেস, আসলে আমার মেডিকেলের বেস যে প্রিপারেশন, মেডিকেল বেস যে পড়াশোনা, ওইটা আমি ওইভাবে করে উঠিনি। কিন্তু তখন আমি খুব একটা মানে দোদুল্যমান অবস্থায় চলে গেলাম যে আসলে আমি কোন দিকে যাব, আমি কি মেডিকেলে আসবো নাকি আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করব। তো তখন যেটা হলো যে যখন আমার সামনে টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, সামনে যখন ইন্টার পরীক্ষা, তো টেস্ট পরীক্ষার পরে আমার বাবার হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাক হওয়ার পর আবার হচ্ছে তার পরের দিনই হচ্ছে ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক হয়ে এক মাস প্যারালাইজ হয়ে গিয়েছিল। তো আসলে তখন আমি ভেবেছি যে আসলে একজন ডাক্তারের কাছে আমি নিয়ে যাই আমার বাবাকে, আমার বাবা আজকে হয়তো বেঁচে যাবে। তো তখন আমি ডিসিশন নিয়েছি যে আমার যাই হোক, আমার যত কষ্টই হোক, আমি যেই মেডিকেল কলেজে চান্স পাই, আমার প্রিপারেশন যাই হোক না কেন, আমি মেডিকেলেই যাবো। তারপর আমি আসলে মেডিকেলের জন্য প্রিপারেশন করি এবং আল্লাহ আমাকে ঢাকা মেডিকেল কলেজে সুযোগ দেয় পড়াশোনা করার।